তেরো নভেম্বর বৃহস্পতিবার ঘিরে দেশের রাজনীতির মাঠ এখন বারুদে ঠাসা, টানটান উত্তেজনাপূর্ণ।
অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি কি তাদের প্রত্যাবর্তনের ইঙ্গিত, নাকি বড় কোনো কর্মসূচির শুধু রিহার্সেল? এই প্রশ্ন এখন জনপরিসরে ঘুরপাক খাচ্ছে।
গত বছর পাঁচ আগস্ট অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর থেকেই আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বড় অংশ হয় পলাতক, না হয় কারাগারে। কিন্তু এর মধ্যেও প্রায়শই তাদের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের খবর মিলছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই মিছিলগুলোতে লোকসংখ্যা কম এবং পরিচিত মুখ নেই বললেই চলে এবং সেগুলো দ্রুত ছত্রভঙ্গ হয়ে যায়।
এই পরিস্থিতিতে তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচি কি শুধুই অস্তিত্ব জানান দেওয়া, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো কৌশল?
দর্শক, এই কর্মসূচির নেপথ্যে রয়েছে এক গুরুত্বপূর্ণ আদালতের দিনক্ষণ। জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় কবে হবে সেই তারিখটি জানা যাবে এই তেরো নভেম্বর। যদিও এই দিন রায় হবে না, শুধু তারিখ ঘোষণা হবে। Awami League এই ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট মনে করে এবং ধারণা করা হচ্ছে এর প্রতিবাদেই এই লকডাউন। প্রশ্ন উঠছে, আসলেই নির্বাচন প্রতিহত করার ক্ষমতা আওয়ামী লীগের আছে কিনা এবং এর সফলতার উপর দেশের বাকি দলগুলোর কৌশল ও আন্তর্জাতিক শক্তির ভূমিকা অনেকখানি নির্ভরশীল। তেরো নভেম্বরের আগেও পরে রয়েছে আরও দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি। এগারো নভেম্বর জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলোর কর্মসূচি এবং এরপর পনেরো নভেম্বর কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে খতমে নবুয়ত নামে একটি ধর্মীয় সংগঠনের কর্মসূচি। এই পরপর তিনটি কর্মসূচিতে সাধারণ মানুষের মনে যেমন ভয় ও উদ্বেগ, তেমনি রয়েছে নানা প্রশ্ন। রাজনীতির ময়দানে এই কর্মসূচিগুলো নিরাপত্তা ও স্থিতিশীলতা কতটা বিঘ্নিত করবে তা দেখার বিষয়। অভ্যুত্থানের পর থেকে রাজনীতির মাঠে প্রধান ভিলেন এখন বিএনপি ও ছাত্র আন্দোলন, যাদের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভাঙচুর, হামলা ও হয়রানির অভিযোগ রয়েছে। অন্যদিকে এই সুযোগে জামায়াত নিজেদের গুছিয়ে নিচ্ছে এবং আওয়ামী লীগের ভোট নিজেদের বাক্সে নিতে চাইছে বলে গুঞ্জন রয়েছে। এই আঁতাতের রাজনীতি দেশের অভ্যন্তরে যেমন সক্রিয়, তেমনি আন্তর্জাতিক ভূ রাজনীতিতেও ভারত, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার অবস্থানও আওয়ামী লীগের প্রত্যাবর্তনের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি এবং পাকিস্তানের সঙ্গে উষ্ণতা, এই সমীকরণ ভারত কিভাবে মোকাবিলা করবে তা একটি বড় প্রশ্ন। তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচিতে কত লোক সাড়া দেবে, সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী তা কিভাবে মোকাবিলা করবে, এর মাধ্যমেই হয়তো আগামী দিনের রাজনীতির গতিপথ কিছুটা আঁচ করা যাবে। তবে সবকিছুর ঊর্ধ্বে একটি বিষয়ে সকল পক্ষকে ঐক্যমত্যে আসতেই হবে, কোনো অজুহাতে কিংবা কোনো কারণেই যেন ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনটি বানচাল হয়ে না যায়। দেশের জনগণ, সব রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হওয়া উচিত একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা।
জুলাই সনদ ও সংস্কার সহ সকল অমীমাংসিত বিষয় নির্বাচিত সংসদে আলোচনা ও সিদ্ধান্তের জন্য রাখাটাই যুক্তিযুক্ত। তেরো নভেম্বর আসলে রাজনীতির জল কোন দিকে গড়ায়, সেদিকেই এখন সবার নজর।